माज़ी उस फ़ेल को कहते हैं। माज़ी उस फ़ेल को कहते हैं। माज़ी उस फ़ेल को कहते हैं जो ज़मानाए गुज़िश्ता से मुतअल्लिक़ हो। जो ज़मानाए गुज़िश्ता से मुतअल्लिक़ हो। जो ज़मानाए गुज़िश्ता से मुतअल्लिक़ हो। माज़ी उस फ़ेल को कहते हैं जो ज़मानाए गुज़िश्ता से मुतअल्लिक़ हो। माज़ी उस फ़ेल को कहते हैं जो ज़मानाए गुज़िश्ता से मुतअल्लिक़ हो। माज़ी उस फ़ेल को कहते हैं। মাযি ওই ফেলকে বলা হয়। মাযি ওই ফেলকে বলা হয় जो ज़मानाए गुज़िश्ता से मुतअल्लिक़ हो। जो মানি যাহা, জামানা মানি অতীত, জামানা মানি কাল, গুজিস্তা মানি অতীত, মানে যাহা গুজরে গেছে, যাহা গুজর গিয়া, গুজর গিয়া, চলে গেছে, অতীত হয়ে গেছে। जो ज़मानाए गुज़िश्ता से मुतअल्लिक़ हो। যা অতীতকালের সাথে সম্পর্কিত। সে মানে সাথে, সে মানে কি? মুতাআল্লিক মানে সম্পর্কিত। মুতাআল্লিক হো লিখছে, মুতাআল্লিক হো, মুতাআল্লিক হো মানে সম্পর্ক রাখে বা সম্পর্কিত, সম্পর্ক রাখে বা সম্পর্কিত। তাহলে মাযি উস ফেল কো কেহতে হ্যায়। মাযি মানে অতীতকাল, মাযি মানে, উস মানে ওই, উস মানে, ফেল মানে ক্রিয়া, ফেল মানে को कहते हैं, মাযি उस फ़ेल को कहते हैं, कहते हैं মানে বলা হয়, कहते हैं মানে মাযি ওই ফেলকে, जो মানে যা, জামানা মানে কাল, গুজিস্তা মানে অতীতকাল, গুজিস্তা মানে গুজর গয়া, যা চলে গেছে, অতীত হয়ে গেছে। সে মানে সাথে, সে মানে মোতাল্লেক হো, মোতাল্লেক মানে সম্পর্কিত, মোতাল্লেক হো মানে সম্পর্ক রাখে, সম্পর্ক। হ্যাঁ, তাহলে আবার একসাথে বলি, মাযি উস ফেল কো कहते हैं जो ज़मानाए गुज़िश्ता से मुताअल्लिक हो, যাহা অতীতকালের সাথে সম্পর্কিত। মাযি ওই ফেলকে বলা হয় যাহা অতীতকালের সাথে সম্পর্কিত। মাযি ওই ফেলকে বলা হয় যাহা অতীতকালের সাথে সম্পর্কিত। और उसका आखिर হরফ, और অর্থ এবং, উস মানে উহার, আখের হরফ মানে সর্বশেষ হরফ। और उसका आखिर হরফ, और उसका आखिर হরফ, और মানে এবং, উস মানে উহার, কা মানে এর, আখের মানে সর্বশেষ, হরফ মানে হরফ বা বর্ণ। और उसका आखिर হরফ এবং উহার সর্বশেষ হরফ। মবনি বরফাতা হো, বরফাতা চিনো? বরফাতা, মবনি বরফাতা হো। এ বরফাতা এটা হাইদে না কায়েদা দে? হাইদে না? এটা আবার সে বরফাতা না, এটা বর মানে উফর, ফাতা মানে জবর। এ বর মানে কি? উফর, ফাতা মানে জবর। বর ফাতা, এটা হাইদে ফাতা এটা না, এটা হচ্ছে আজিজুল মুবতাদি সরফের ফরা। বর মানে উপর, ফাতা মানে জবর, মানে জবরের উপর। বর ফাতা মানে ওই সামনে একটা মবনি পড়ছো না, মবনি? মবনি অর্থ অটল থাকে, স্থির থাকে, অটল থাকে, স্থির থাকে, অটল থাকে। মবনি বর ফাতাহ, জবরের উপর স্থির থাকে। মবনি বর ফাতাহ মানে, হ্যাঁ, মবনি বর ফাতাহ। মবনি মানে স্থির থাকে, মবনি মানে কি? বা অটল থাকে, বা অটল থাকে। মবনি বর ফাতাহ, জবরের উপর স্থির থাকে। और उसका आखिर हरफ মবনি বর ফাতাহ, এবং উহার সর্বশেষ হরফ জবরের উপর স্থির থাকে। এবং উহার সর্বশেষ হরফ জবরের উপর স্থির থাকে। ख्वाह उसके हरफ कम हो या ज़्यादा, ख्वाह उसके हरफ कम हो या ज़्यादा, ख्वाह उसके हरफ कम हो या ज़्यादा, ख्वाह उसके हरफ कम हो या ज़्यादा। বলতেছে যে ख्वाह उसके हरफ, উহার হরফ কম হো ইয়া জিয়াদা, কম হোক বা বেশি হোক। ख्वाह उसके हरफ कम हो या ज़्यादा, ख्वाह उसके हरफ, উহার হরফ কম হোক বা বেশি হোক, জবরের উপর কি থাকবে? স্থির থাকবে। খ্বাহ হোক, খ্বাহ হোক, उसके हरफ, উহার হরফ, কম হো, কম হো মানে কম হোক, ইয়া জিয়াদা বা বেশি হোক, ইয়া জিয়াদা মানে কি? বা বেশি হোক, কম হোক বা, কিসের উপর স্থির থাকবে? জবরের উপর স্থির থাকবে। কোন হরফ? সর্বশেষ হরফ, সর্বশেষ হরফ জবরের উপরে স্থির থাকবে। জেসা। আচ্ছা, বজুজ আরেদা কে জেসা, বজুজ আরেদা কে জেসা, বজুজ আরেদা কে জেসা। যেমন এখানে উদাহরণস্বরূপ বলা হয়েছে, যেমন উদাহরণস্বরূপ বজুজ আরেদা কে জেসা, বজুজ আরেদা কে জেসা। যেমন ফাআলা ফাইলা ফাউলা ফাআলালা, ফাআলা ফাইলা ফাউলা ফাআলালা। ওয়া দারাবা সামিআ কারুমা বা'সারা। ওয়া দারাবা সামিআ কারুমা বা'সারা। বজুস আরদা কে জেসা। ফাআলা ফাইলা ফাউলা ফাআলালা। ওয়া দারাবা সামিআ কারুমা বা'সারা। ওয়া দারাবা সামিআ কারুমা বা'সারা। যেমন এই ফাআলার ওজনে দরবা, ফাআলার ওজনে, ফাইলার ওজনে সামিআ, ফাইলার ওজনে, ফাউলার ওজনে কারুমা, ফাউলার ওজনে কারুমা, ফাআলালার ওজনে বাসার। আবার বলতেছে ফাআলার ওজনে দরবা, ফাইলার ওজনে সামিআ, ফাউলার ওজনে কারুমা, ফাআলালার ওজনে বাসার। Finishing, finishing. माजी उस फ़िअल को कहते हैं। এ ফিনিশিং মানে শেষবারের মতো বলতেছি, ফিনিশিং দিচ্ছি যে মাযি উস ফি'ল কো कहते हैं। মাযি ওই ফেলকে বলা হয় जो ज़मानाए गुज़िश्ता से मुताअल्लिक हो, যাহা অতীতকালের সাথে সম্পর্কিত। হওয়া और उसका आखिर हरफ मबनी बर फता हो, এবং উহার সর্বশেষ হরফ জবরের উপরে স্থির থাকবে। और उसका आखिर हरफ मबनी बर फता हो, এবং উহার সর্বশেষ হরফ জবরের উপর স্থির থাকবে। ख्वाह उसके हरफ कम हो या जियादा, তার হরফ কম হোক বা বেশি হোক, উহার হরফ কম হোক বা বেশি হোক, জবরের উপর স্থির থাকবে। বজুজ আরেদা কে জেসা। উদাহরণস্বরূপ যেমন ফাআলা, ফাইলা, ফাউলা, ফাআলালা, ওয়া দরাবা, সামিআ, কারুমা, বাআসারা।